Bangladesh Open University B A B S S programme সমাজতত্ত্ব তিন। গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন ইউনিট এক থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন দুই, রাষ্ট্র কি? বাংলাদেশ রাষ্ট্রে আমলাতন্ত্রের শ্রেণীগত আধিপত্য কিভাবে প্রতিষ্ঠা হয় আলোচনা করুন। বাউবি বাইশ। উত্তর, ভূমিকা, রাষ্ট্র একটি কৃত্রিম প্রতিষ্ঠান। রাষ্ট্রের ক্ষমতা কোন শ্রেণীর হাতে থাকে তা থেকে রাষ্ট্রের চরিত্র বোঝা যায়। রাষ্ট্রের ক্ষমতা যে শ্রেণী দখল করে সে শ্রেণী নিজেদের স্বার্থ রক্ষার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। বাংলাদেশ রাষ্ট্রেও এর ব্যতিক্রম দেখা যায় না। রাষ্ট্র অসাবধানতাবশত রাষ্ট্র শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সরকার, দেশ, সমাজ ও জাতি শব্দগুলোর সমার্থক হিসেবে এই শব্দটি ব্যবহৃত হয়েছে। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র শব্দের বিশেষ এক অর্থ রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল রাষ্ট্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, কতিপয় গ্রাম ও পরিবারের সমন্বয়ে রাষ্ট্র গঠিত। পূর্ণ জীবন প্রতিষ্ঠাই রাষ্ট্রের উদ্দেশ্য। উড্রো উইলসন রাষ্ট্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগঠিত একটি জনসমষ্টিকে রাষ্ট্র বলে। অধ্যাপক বার্জেসের মতে, মানবজাতির কোনো অংশ সংঘবদ্ধভাবে বাস করলে রাষ্ট্র গঠিত হয়। রুনসফিলিয়ের মতে, একটি নির্দিষ্ট ভূখণ্ডের রাজনৈতিকভাবে সংগঠিত জনসমাজই রাষ্ট্র। রাষ্ট্রের সর্বাপেক্ষা স্পষ্ট সংজ্ঞা দান করেছেন অধ্যাপক গার্নার। তিনি বলেন, রাষ্ট্র এমন একটি জনসমষ্টি যারা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যারা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত এবং যাদের একটি সংগঠিত সরকার রয়েছে যার প্রতি জনসাধারণ স্বভাবতই আনুগত্য স্বীকার করে। সুতরাং রাষ্ট্র সে জনসমষ্টি যারা কোনো এক ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, একটি সংগঠিত সরকারের প্রতি আনুগত্য স্বীকার করে এবং সর্বপ্রকার বহিঃশক্তির নিয়ন্ত্রণ মুক্ত থাকে। বাংলাদেশ রাষ্ট্রে আমলাতন্ত্রের শ্রেণীগত আধিপত্য প্রতিষ্ঠা। স্বাধীনতা যুদ্ধের পর স্বতন্ত্র রাষ্ট্র বাংলাদেশ আমলাতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করা হয়। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের আমলাতন্ত্রের সামরিক অংশটি বিদ্রোহ করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। বেসামরিক আমলাতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে। পাকিস্তান রাষ্ট্র ও ঔপনিবেশিক আমলে এই শ্রেণীটি যে বিপুল ক্ষমতার অধিকারী ছিল তার আলোকে বাংলাদেশ তাদের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠিত হয়। বুর্জোয়া শ্রেণীর রাজনৈতিক সংগঠন গড়ে তুলে বুর্জোয়া গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা চলে, কিন্তু প্রকৃত ক্ষমতা সামরিক বাহিনীর হাতেই থাকে। ফলে বুর্জোয়া শ্রেণী ক্ষমতায় টিকে থাকতে ব্যর্থ হয়। আশির দশকে সামরিক বাহিনী সরাসরি ক্ষমতায় আসীন হয় এবং দীর্ঘকাল ক্ষমতায় আসীন থাকে। সামরিক বাহিনী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। আমলাতন্ত্রের শ্রেণী শাসন।
বৈধতা পাওয়ার জন্য রাজনীতিতে ধর্ম ব্যাপক হারে ব্যবহৃত হয়। পরে বুর্জোয়া ব্যবসায়ী শ্রেণী আন্তর্জাতিক পুঁজিবাদী শক্তিসমূহের সঙ্গে জোট বাঁধে। ব্যক্তি পুঁজির মতাদর্শ প্রতিষ্ঠা হয়। সংবিধান থেকে সমাজতন্ত্রের মূলনীতি বাতিল হয়ে যায়। বিরাষ্ট্রীয়করণ নীতি গৃহীত হয়। উপসংহার: স্বাধীনতা যুদ্ধের পর স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা হলে পেটি বুর্জোয়া আমলা শ্রেণী বাংলাদেশ রাষ্ট্রে ক্ষমতাশীল হয়ে ওঠে। বলা যায়, বাংলাদেশ রাষ্ট্রে আমলাদের হাতেই রাজনৈতিক ক্ষমতা বিদ্যমান ছিল।